আমি আপনাকে সম্পূর্ণ ফেসবুকের যত মনিটাইজেশন পলিসি আছে সব কিছু নিয়ে A to Z step by step আলোচনা করব। আজকের এই ভিডিওটা দেখার পর ফেসবুকের যে মনিটাইজেশন পলিসি হতে পারে, সেটা ফেসবুক পেজে যত রকমের মনিটাইজেশন পলিসি আছে সব কিছু নিয়ে স্টেপ বাই স্টেপ সব কিছু ডিটেলসে আলোচনা করব। একদম যদি আপনি নতুন হন তাহলে আপনি এই ভিডিওটা থেকে সম্পূর্ণ দেখতে পাবেন। প্রত্যেকটা এক্সাম্পল দিয়ে আপনাকে দেখাবো কিভাবে এটা কাজ করে, কিভাবে এটা কাজ করে না, প্রত্যেকটা মানে এই ভিডিওটা দেখার পর ফেসবুক পেজের যে মনিটাইজেশন পলিসি নিয়ে কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না, সেটা আপনাকে কথা দিলাম। এবার এই যে প্রসেসটা আপনি সম্পূর্ণ কিন্তু মোবাইলে ক্রোম ব্রাউজার থেকে আপনি সবকিছু দেখতে পারবেন। যদি মোবাইল থেকে ক্রোম ব্রাউজার থেকে আপনার দেখতে অসুবিধা হয়, কি করে মোবাইল থেকে আপনি দেখতে পারবেন বা খুঁজে পাবেন অপশানগুলো, অবশ্যই ভিডিওর লাস্টে একদম একটা ছোট্ট একটা ভিডিও প্লে করবো, সেখানে কোনো আওয়াজ করবো না, শুধুমাত্র আপনাকে তীর চিহ্ন দিয়ে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেবো যেখানে এখানে গিয়ে আপনি এই জিনিসগুলো খুঁজে পাবেন। বা যদি আপনি এই জিনিসগুলো নোটও করে নেন তাহলে আপনাকে মোবাইলে গিয়েও খোঁজার প্রয়োজন নেই, ঠিক আছে? তাহলে আমি এখানে একটা ছোটো মতো আপনার একটা পেজে চলে এসেছি, ডিজিটাল হেল্প চলে এসেছি। আসার পর এখানে মেটা সুইটে চলে যাবো, মেটা বিজনেস সুইট চলে এখানে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে একটা অপশন দেখা যাচ্ছে মনিটাইজেশন বলে একটা অপশন দেখা যাচ্ছে, চলে আসবো। চলে আসার পর যত রকম মনিটাইজেশন পলিসি আছে, এখানে ইনস্ট্রিম অ্যাড দেখাচ্ছে, এখানে in the instream ads in live দেখাচ্ছে, সাবস্ক্রিপশন দেখাচ্ছে, স্টার দেখাচ্ছে, ঠিক আছে? সব কিছু নিয়ে আপনাকে ডিটেলসে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। এখানে দেখাচ্ছে কি নো পয়েন্ট মনিটাইজেশন ব্যাচ, মনিটাইজেশনের ব্যাচ দেখাচ্ছে ঠিক, কিন্তু এখানে ঠিক পর্যন্ত দেখাচ্ছে, কিন্তু দেখাচ্ছে এই জন্যই দেখাচ্ছে, এটা দেখাচ্ছে কি your page is able to earn money because it is the following our partner monetization policy. আপনি আমাদের মনিটাইজেশনের পলিসি পার্টনার প্রোগ্রামকে অনুসরণ করছেন, আপনার পেজটা কিন্তু এবল মানে শর্ত অনুযায়ী ঠিক আছে, আমাদের পেজ থেকে ইনকাম করাচ্ছেন। দেখুন এখানে দেখাচ্ছে ইনস্ট্রিম অ্যাড, ইনস্ট্রিম অ্যাড যদি আমি এখান থেকেও আপনাকে দেখাই, ঠিক আছে, এখানে আমার দেখা এখানে কী কী আপনাকে বলছে দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখুন। এখানে আপনাকে দুটো তিনটে হবে, এখানে গ্রো your audience, মানে এখানে আপনাকে বলছে এই যে ইনস্ট্রিম অ্যাডটা ওপেন করার জন্য, ইনস্ট্রিম অ্যাডটা কি সেটা আপনাকে একটু দেখিয়ে দিই। ইনস্ট্রিম অ্যাড যদি আমি এখানে ইনস্ট্রিম অ্যাড ফেসবুকে যখন নেবেন, দেখুন কোনো ভিডিওর মাঝখানে মাঝখানে কোনো ধরনের ভিডিও অলরেডি চলে আসে, কোনো ধরনের ব্যানার চলে আসে। এই ভিডিও এই ব্যানার থেকে সবচেয়ে বেশি ফেসবুকে সবচেয়ে বেশি ইনকাম হয়ে যাচ্ছে এই ভিডিও অ্যাড থেকে। এই ভিডিও অ্যাডটাকেই বলা হয় ইনস্ট্রিম অ্যাড, ঠিক আছে? তাহলে এখানে ইনস্ট্রিম অ্যাডটা মানে করার জন্য আপনাকে ফলোয়ার কত লাগবে, কম করে আপনাকে 5000 ফলোয়ার আপনাকে হতেই হবে। সিম্পল জিনিস হয়ে গেল। এবার চলে আসবো এলিজিবল মিনিট ভিউ, কত মিনিট আপনার ভিউ প্রয়োজন সেটা আপনাকে বলে দেবো। তাহলে এখানে দেখাচ্ছে 60 দিনের মধ্যে আপনাকে 60,000 মিনিট কিন্তু আপনার ওয়াচ টাইম প্রয়োজন। 60,000 মিনিট যদি আপনি এখানে দেখুন, আমি ছোট মতো আমি এখানে আসবো, এখানে আমি ক্যালকুলেটর বার করবো, দেখুন কত সুন্দর আপনাকে বুঝিয়ে দেবো। দেখুন এখানে কি দেখাচ্ছে কি আমাকে চাইছে কি 60,000 মিনিট আপনাকে ওয়াচ টাইম লাগছে, মানে 60,000 লিখে দেবো, এখানে 60,000 লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে আমার কত মিনিট লাগছে 60 দিনের মধ্যে, তাহলে আমি এখানে মোটামুটি 60 দিয়ে যদি ভাগ করি তাহলে 1 ঘন্টা হয়ে যাচ্ছে। আমি এখানে যদি আসি তো ঘন্টায় রূপান্তরিত করলে আপনি দেখতে পাচ্ছেন 1000 ঘন্টা, 1000 ঘন্টা আপনার কিন্তু ওয়াচ টাইম করতে হবে লাস্ট 60 দিনের মধ্যে। কিন্তু যদি ওটা ইউটিউবে যদি যান, ইউটিউবে কতজন করতে হচ্ছে আপনাকে এক বছরের মধ্যে 4000 ঘন্টা করতে হচ্ছে, কিন্তু এখানে মাত্র 1000 ঘন্টা। কিন্তু এখানে ব্যাপারটা কি আছে, ওটা এক বছরের মধ্যে করতে হচ্ছে, এখানে 60 দিনের মধ্যে করতে হবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে সুবিধা অসুবিধা। আর এখানে কি বলছে যে আপনি কোন কোন জিনিস এখানে এলিজিবল হবে, আপনি এমন নয় র্যান্ডামলি যে কোনো কিছু আপলোড করবেন হয়ে যাবে। এখানে বলছে আপনাকে অন ডিমান্ড, আমার নিজের কোনো ভিডিও থাকলে, নিজের ফেস বা নিজের ভয়েস ইউজ করে কোনো ভিডিও থাকলে সেটা হবে। যদি কোনো আপনি লাইভ করেন সেটাও আপনার কাউন্ট হবে, কোনো যদি প্রিভিয়াস কোনো ভিডিও থাকে সেটাও কাউন্ট হবে, ঠিক আছে? যদি আপনার কোনো রিপ্লে কোনো মিউজিক থাকে, মনে করেন একজন একটা ভিডিও তৈরি করেছেন, একজন ভিউয়ার দেখে চলে গেছে, চলে যাওয়ার পর আবার সে এসে আবার ওই ভিডিওটা দেখছে, বারবার করে যখন একজন একটা ভিডিও ওই ভিডিওটা দেখবেন, ওই ভিডিও থেকে মনে করুন 10 মিনিটের একটা ভিডিও, একটা ভিউয়ার এসছে 10 মিনিটের ভিডিওটা দেখেছে, দেখার পর 2-5 দিন পরে বা 10 দিন পরে এক সপ্তাহ পরে আবার নতুন করে ওই ভিডিওটাই দেখতে এসেছে 10 মিনিটের ভিডিও। তাহলে আগের যে 10 মিনিট একই ভিউয়ার যে আগের 10 মিনিট রেখেছে এবং এখন যে 10 মিনিট দেখেছে ওই 20 মিনিটটাই কাউন্ট হবে, পুরোপুরি কাউন্ট হবে। কিন্তু বাট এখানে বলছে not including boost, মানে কোনো ধরনের কোনো যে গুগল অ্যাডস ফেসবুক অ্যাডস দাম দিয়ে যদি কোনো ধরনের কোনো ভিউ আনেন বা কোনো ধরনের কোনো সাবস্ক্রাইবার গেইন করেন, তাহলে কিন্তু সাবস্ক্রাইবার ফলোয়ার্স হবে, ফলোয়ার্স কোনো অসুবিধা নেই। আপনি যদি কোনো ধরনের কোনো ওয়েবসাইট থেকে যদি আপনি ভিউ কেনেন, ঠিক আছে, সেটা কিন্তু হবে না। বা মনে করুন কোনো ধরনের কোনো ওয়েবসাইট থেকে যদি আপনি গুগল অ্যাডস ফেসবুক অ্যাডস লাগিয়ে যদি আপনি এখানে ভিউ কিনতে চান, তাহলে সেটা কিন্তু এখানে কাউন্ট হবে না। প্রথমত এখানে দেখাচ্ছে কি ক্রস পোস্টেড, ক্রস পোস্ট মানে এক পোস্ট বারবার করছেন, মনে করেন একটা 10 মিনিটের ভিডিও তৈরি করেছেন, সেই 10 মিনিটের ভিডিও প্রথম পোস্ট করে দিয়েছেন, দেখতে পাচ্ছেন ভালো ভিউ হচ্ছে, আবার 5 দিন 10 দিন পরে 20 দিন পরে আবার ওই পোস্টটা পোস্ট করছে, তাহলে এই ক্রস পোস্ট যখনই বুঝতে পারবে তখন কিন্তু ওই জিনিসটাকে কাউন্ট হবে না। আর ওর কাছে পে টু ওয়াচ, বুঝতে পারছেন? তাহলে আমি যেটা আপনাকে বললাম বিভিন্ন ওয়েবসাইট থেকে বিভিন্ন ধরনের থেকে যেমন পয়সা দিয়ে যে আপনি ওয়াচ টাইম নেবেন সেই জিনিসগুলো কিন্তু এখানে কাউন্ট হবে না, ঠিক আছে? আর এখানে দেখাচ্ছে কি অ্যাক্টিভ ভিডিও, এখানে দেখাচ্ছে you have at least কি আছে 5 ভিডিও কিন্তু আপনার প্রয়োজন হবে, ঠিক আছে? এখানে দেখাচ্ছে 5 ভিডিও অন ডিমান্ড। তাহলে এখানে দেখা আপনার নিজের অন্তত 5টা ভিডিও কিন্তু থাকতেই হবে। অনেক সময় বিভিন্ন ধরনের সেলিব্রিটি কি হয়, দুটো বা তিনটে ভিডিও আপলোড করলে মাত্র তাদের চ্যানেল সম্পূর্ণ মনিটাইজ। যারা সেলিব্রিটি যারা 10 বছর 5 বছর 10 বছর ধরে কাজ করছে তাদের কিন্তু আমাদের ক্ষেত্রে ওই জিনিসটা হয় না। ওই জন্য আমাদের সবচেয়ে কমের উপর রেখেছে 5টা ভিডিও কিন্তু অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই যে ইনস্ট্রিম অ্যাডটা অন হয়ে যাবে। প্রথমত এটা হয়ে গেল। সেখানে চলে আসবে সাবস্ক্রিপশন। সাবস্ক্রিপশন ব্যাপারটা কি আছে, সাবস্ক্রিপশনের ব্যাপারটা একটু বলে দিই আপনাকে। দেখুন টেকনিক্যাল গুরুজি আছে, টেকনিক্যাল গুরুজি যখন আমার বড় চ্যানেল হয়ে যাবে তখন আপনাকে দেখুন এখানে দেখুন একটা অপশন আছে আওয়ার্স মেম্বার চ্যানেল। তাহলে এই যে মেম্বারগুলো দেখতে, এই যে মেম্বারগুলো আমি দেখতে পাচ্ছি, এই মেম্বারগুলো অলরেডি কিন্তু সাবস্ক্রিপশন নিয়ে রেখেছে। সাবস্ক্রিপশন নিয়ে কি সুবিধা পাবে এটা দেখুন, এখানে যদি আপনি সাবস্ক্রিপশন নিচ্ছেন তাহলে আপনাকে কি করতে জয়েন্টে ক্লিক করতে হবে, জয়েন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে ক্লিক করে দেখুন এখানে অপশন চলে এসেছে, দেখতে পাচ্ছেন। যদি আপনি 159 টাকা প্রত্যেক মাসে পে করেন তাহলে বিভিন্ন ধরনের লয়্যালটি ব্যাচ পাবেন। এটা আলাদা আলাদা কোনো দেখতে পাচ্ছেন লাইভ ভিডিওতে লাইভ চ্যাটে আপনি ডাইরেক্টলি কমেন্ট করতে পারবেন, ঠিক বিভিন্ন ধরনের অপশন থাকে, মানে প্রত্যেক ভিডিওতে আপনি অ্যাক্সেস পাবেন, আলাদা স্পেশাল কোনো ভিডিও আপনাদের জন্য প্রোভাইড করবে, মানে একটু স্পেশাল ডিসকাউন্ট থাকে। আপনি নর্মালি সব ভিডিও সবাই দেখতে পারবে, কিন্তু এগুলো স্পেশাল একটু ডিসকাউন্ট থাকে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে ব্যাপার। যেমন মনে করেন আমাদের মোবাইল রিচার্জ করলে আমাদের কী হয়, মোবাইল রিচার্জটা আমাদের দেয়, মোবাইল রিচার্জ সম্পূর্ণ আমরা আনলিমিটেড কথা বলতে পারি, এবং তার সাথে সাথে আমাদের কী করতে হয়, আমাদের সম্পূর্ণ কী করতে হয়, আমাদের অলরেডি কিন্তু ডিমান্ড দেয়, মানে আমাদেরকে মোবাইল রিচার্জের প্রত্যেক দিনের একটা করে ডাটা দেয় যে আপনাকে 1 জিবি আবার 1.5 জিবি, 2 জিবি, 3 জিবি প্রত্যেকদিন আপনি পাবেন। এটা অনেক সময় দেখবেন ছোটো ছোটো রিচার্জ করলে কিন্তু আপনাকে আনলিমিটেড কলটা ফ্রি দেয় ঠিক, কিন্তু ডাটা কিন্তু অনেক কম দেয়। প্রত্যেকদিন আপনাকে যে 1 জিবি 2 জিবি করে শেষ করতে হবে সেটা কিন্তু আপনাকে দেয় না। তো সেই রকম হচ্ছে প্রসেস, ঠিক আছে। তাহলে এটা যদি আপনাকে করতে এলিজিবল করতে চান, আপনাকে কী কী করতে হবে, ফলোয়ার দেখতে পাচ্ছেন অ্যাটলিস্ট আপনাকে কিন্তু 10,000 ফলোয়ার্স হতে হবে, ঠিক আছে। প্রথমত এটা। সেখানে দেখুন রিটার্নিং ভিউয়ার, ভালো করে লক্ষ্য করে দেখুন, you need to 250 return viewer weekly, মানে যদি মনে করেন আপনার যে যে ফলো করেছে অবশ্যই এই 10,000 ফলোয়ার্সের মধ্যে অবশ্যই কিন্তু 250 ফলোয়ার্স মানে 250 জন কিন্তু বারবার এসে যেন প্রত্যেক উইকে আপনার ভিডিওগুলোকে দেখে, এটাই দেখতে হবে। রিটার্নিং ফলোয়ার মানে অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে, যে আপনাকে ফলো করেছে, সেই সব ভিউয়ারের কথা বলছে, নতুন ভিউয়ারের কথা কিন্তু বলছে না, ভালো করে ক্লিয়ার করে নিন, ঠিক আছে। এবার কি আসবে, এবার দেখাচ্ছে এনগেজমেন্ট। এনগেজমেন্টে কি থাকতে হবে, কিন্তু বলছে at least 60 days you need to 50,000 post engagement, মানে আপনার যখনই 10,000 ফলোয়ার্স হয়ে যাওয়ার পরে আপনার কিন্তু 10,000 ফলোয়ার যখন হবে তার সাথে সাথে এখানে কিন্তু লাস্ট 60 দিনের মধ্যে আপনার 50,000 পোস্ট এনগেজমেন্ট। পোস্ট এনগেজমেন্ট মানে কেউ আপনাকে ভিডিওতে লাইক করে দিল, কেউ কমেন্ট করে দিল, কেউ শেয়ার করে দিল, ঠিক আছে। এই জিনিস এনগেজমেন্ট মানে ভিডিও দেখে চলে গেছে এরকম কিছু নয়, কেউ আপনাকে হয়তো ফলো করেছে সেটা এনগেজমেন্টের আন্ডারে পড়লো, কেউ লাইক করেছে সেটা এনগেজমেন্টের আন্ডারে পড়লো, কেউ আপনাকে কমেন্ট করেছে সেটাও এনগেজমেন্টের আন্ডারে পড়লো, কেউ আপনাকে শেয়ার করেছে কোনো ভিডিওটাকে সেটাও কিন্তু এনগেজমেন্টের আন্ডারে পড়লো। তাহলে এই ধরনের একদম 60 দিনের মধ্যে কিন্তু আপনার 50,000 পোস্ট এনগেজমেন্ট আপনার করতেই হবে। সেটা আপনার ভিডিও হতে পারে, ছবি হতে পারে, আমার কিছু দেখার দরকার নেই, ওটা শুধু এনগেজমেন্ট দেখবেন। আমরা হতে পারে আপনি 50,000 পোস্ট করে দিয়েছেন বা 10,000 ভিডিও করে দিয়েছেন, টোটাল দেখবে 60 দিনের মধ্যে টোটাল সব কিছু পোস্ট মিলিয়ে আপনাকে 50,000 পোস্ট এনগেজমেন্ট আছে হ্যাঁ কি না, ঠিক আছে। আর এখানে কাছে মিনিট ভিউ, তাহলে এখানে আছে in the last 60 second you need 1,80,000 minute view cross all over video, মানে আপনাকে যত ভিডিও, মনে করুন আপনি 500 ভিডিও দিয়েছেন, 100,000 ভিডিও দিয়েছেন, 2000 ভিডিও দিয়েছেন, দেখবেন লাস্ট 60 দিনের মধ্যে দেখবে টোটাল যত ভিউ আছে, টোটাল ভিউ মনে করুন এখানে আমি ধরি 1,80,000 যদি আমি ধরি, আমি যেমন এখানে ক্যালকুলেটারে চলে আসি, দেখুন আমি এখানে ক্যালকুলেটারে চলে আসলাম, 1,80,000 ধরে নেবো। আপনার সামনে করলে কি হয়, অনেক অনেক সুবিধা হয়। এটা যদি আমি ঘন্টায় রূপান্তরিত করি যে কত ঘন্টা অ্যাকচুয়ালি প্রয়োজন, দেখতে পাচ্ছেন 3000 ঘন্টা। তাহলে এখানে দেখতে পাচ্ছেন, তাহলে লাস্ট 60 দিনের মধ্যে আপনার অল ওভার ভিডিও মিলে টোটাল 3000 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, সেটা আপনাকে কিন্তু দেখাতে হবে। তাহলে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন এই যে সাবস্ক্রিপশন অপশানটা অন হয়ে যাবে অটোমেটিক্যালি, ঠিক আছে, ওটা অন হয়ে যাবে। এবার চলে আসবো স্টারের অপশান। স্টারের অপশান আমাকে কি বলছে, স্টারের অপশান এখানে বলছে দু তিনটে এলিজিবিলিটি, এখানে বিশাল ধরনের আপনাকে এলিজিবল থাকে না, ঠিক আছে, এটা যে কোনো ধরনের। এবার দেখবেন যে you have account must 500 followers থাকতে হবে লাস্ট কনভার্সন 30 দিনের, 30 দিনের মধ্যে কিন্তু লাস্ট 30 দিনের মধ্যে মনে করেন আপনি 6 মাস ধরে পেজটাকে চালাচ্ছেন, লাস্ট 30 দিন ওরা চেক করবে যে 500 ফলোয়ার্স আমার হয়েছে কি না হয়েছে। দেখ এটা হয়ে গেল। এবার দেখাচ্ছে কি you eligible in, দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে এলিজিবল কান্ট্রি, ঠিক আছে। আমি এখানে দেখাচ্ছে টিক দেখাচ্ছে মানে ইন্ডিয়ার মধ্যে এটা অ্যাভেলেবেল আছে। আমি যদি এখানে আনটিক দেখাই তাহলে কিন্তু আমার সমস্যা হয়ে যাবে। এই জায়গা দেখতে পাচ্ছেন এই জায়গাটা অটোমেটিক্যালি আপনাকে টিক দেখাবে, আপনার কিছু হোক না হোক, একটা ফলোয়ার দেখা থাকলেও আপনাকে এখানে টিক দেখাবে। তাহলে এখানে দেখাচ্ছে ইলিজিবল কান্ট্রি মানে অলরেডি ইন্ডিয়ার মধ্যে আছে। তাহলে এখানে দেখতে স্টার অপশন কি আছে, স্টার যদি আমি দেখিয়ে দিই, star ads Facebook page, তাহলে স্টার অপশন থাকবে। স্টার অপশনে ক্লিক করে, স্টার অপশনে ক্লিক করে আপনাকে কোনো কিছু পে করতে পারবে। এটাই হচ্ছে সুবিধা, ঠিক আছে? কম বেশি হচ্ছে এটাই সুবিধা, অন্য কিছু না। তাহলে এখানে ব্যাপারটা এখানে খুব একটা বেশি, এবার পে ব্যাপারটা করা মানে এইসব জিনিসগুলো আমি আগে আপনাকে বলে দিই যে স্টার অপশনটা সবচেয়ে বেশি কারা পায়, সবচেয়ে বেশি পায় যারা অ্যাকচুয়ালি দেখবেন ঠাকুর নিয়ে ভিডিও করে। যদি মনে করেন প্রেমানন্দ মহারাজের দেখতে চান, অলরেডি ছবিটা দেখতে পাচ্ছেন, এ ধরনের যদি ভিডিও আপনি বেশিরভাগ কিন্তু এখানে স্টারেরা পায়, ঠিক আছে? প্রথমত এটা। সেখানে তো কোনো গরিবদের জন্য কারা কোনো ভিডিও করছে তারা কিন্তু স্টার বেশি পায়। মনে করেন কেউ টুরিস্ট, মনে করেন কোনো এনগেজমেন্ট, কোনো অর্গানাইজেশন আপনার কি করতে হবে, কোনো গরিবদের সাহায্য করছে, সেটা আপনার কাছে পয়সা চাইছে যে আপনার যদি না মনে হবে কিছু না আপনাকে দিয়ে দেবেন, সে কেউ 50 টাকা, কেউ 60 টাকা, কেউ 70 টাকা স্টারের ক্লিক করে ওখানে আপনাকে দিয়ে দিচ্ছে। আর লাস্টে হচ্ছে এই যে কথাটা বললাম, দেখতে পাচ্ছেন এই ধরনের যে ফালতু ফালতু যারা ভিডিও করে তাদের কিন্তু স্টার পায়, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। যে ড্যান্সিং রিলস ভিডিও করে এরা কিন্তু স্টার পায়, ঠিক আছে? কেন কি করে পায়, আপনি কি জন্য পায় আমি বুঝতে পারছেন, ঠিক আছে? তাহলে এবার চলে আসবো ইনস্ট্রিম অ্যাডস অন লাইভ। তাহলে এখানে ইনস্ট্রিম অ্যাড কিন্তু এই যে ইনস্ট্রিম আপনাকে দেখালাম, প্রথমে দেখালাম ইনস্ট্রিম লাইভ থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সেটা আপনার কি কি এলিজিবল ক্রাইটেরিয়া থাকবে সেটা আপনাকে বলতে হবে, সেটা কি করার জন্য করতে হবে। এবারে এই যে ইনস্ট্রিম অ্যাড মানে এখান থেকে ব্যাপারটা কি আছে, আপনি যখন লাইভ ভিডিও করবেন, লাইভ ভিডিওর মাঝখানে মাঝখানেও কিন্তু অ্যাড আসবে। কত সুন্দর পজিশন দেখতে পাচ্ছেন। তাহলে এখানে করতে গেলে আপনাকে আগে কি কি করতে হবে সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখাচ্ছে এই পেজের কমসে কমের ওপর থেকে আপনার কি আছে 10,000 ফলোয়ার্স হতে হবে, ঠিক আছে? তো একদিনের মধ্যে, দুদিনের মধ্যে, 5 দিনের মধ্যে, 10 দিনের মধ্যে দেখার দরকার নেই, 10,000 ফলোয়ার্স হলে হবে। সেকেন্ড এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে এখানে দেখতে পাচ্ছেন, আপনাকে 60 দিনের মধ্যে 6 লক্ষ ওয়াচ টাইম নিতে হবে। 6 লক্ষ যদি আমি এখান থেকে কাউন্ট করে দিই, তো 6 লক্ষ ওয়াচ টাইমটা যদি ঘন্টায় কাউন্ট করে না কত হয়, ঠিক আছে? এখানে আমি 60 লিখে দেবো, তাহলে ঘন্টা বেরিয়ে আসবে, দেখবেন 10,000 ঘন্টা, ঠিক আছে? এবারে এটা হচ্ছে যথেষ্ট এনগেজমেন্ট, ঠিক আছে? এটা ব্যাপারটা কি আছে, কিন্তু ইনকামও যথেষ্ট বেশি হয়, প্রচুর ইনকামও হয়, ঠিক আছে এখান থেকে। তো এই হচ্ছে ব্যাপার, এটা প্রথমত হয়ে যাবে। এবার যেটা আপনাকে আগেও বললাম যে আপনি কোনো লাইভ ভিডিও করছেন, কোনো এমনি কোনো এ করছেন, সেখান থেকে আপনার এ হবে। কিন্তু যদি মনে করেন আপনি কোনো ধরনের কোনো গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডসের মাধ্যমে কোনো ভিউ নিচ্ছেন, বা সেখান থেকে মানে মনে করেন গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডসের মাধ্যমে আপনি লাইভ অ্যাডটাকে প্রমোট করছেন, লাইভ ভিডিওটাকে প্রমোট করছেন, তাহলে কিন্তু হবে না। ক্রস পোস্টিং করে বারবার করে সেই একই লাইভ বারবার করে করলে সেটাও হবে না। কোনো পয়সা দিয়ে কোনো ভিউ নিলে সেটাও কিন্তু হবে না, ঠিক আছে? এটা হয়ে গেল। এবার এলিজিবল লাইভ ভিউ, এটা কত ভিউ লাগবে সেটা আপনাকে বলে দিচ্ছি। এখানে তো বলে দিলাম, বলে দিল যে আপনাকে এই আপনাকে লাগবে। এবার এখানে দেখাচ্ছে কি অ্যাটলিস্ট 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে, টোটাল এলিজিবিলিটি মিনিট 60 দিনের মধ্যে। এটা যদি একই রকম জিনিস, এটা জিনিসটা একই রকম জিনিস, এটা আপনাকে নতুন করে ঘুরিয়ে করে দিচ্ছি, ঠিক আছে?
তাহলে এখানে দেখাচ্ছে কি 60 দিন, এই যে জিনিসটা সম্পূর্ণ 60 দিনের মধ্যে আপনাকে লাগবে, ঠিক আছে, এটা নতুন করে কিছু না। আর এখানে দেখাচ্ছে অ্যাক্টিভ ভিডিও দেখাচ্ছে you must 5 active video your page including at least live video join. তাহলে এখানে ব্যাপারটা দেখাচ্ছে এর সম্পূর্ণ আপনি যদি লাইভ ভিডিও আপনার অবশ্যই কিন্তু 5টা থাকতে হবে, সেটা আমরা লাইভ ভিডিও 5টা থাকলে হবে। এবার যে কোনো আপনার ধরনের ভিডিও যদি আপলোড করে থাকেন সেই ভিডিও থাকলে কাউন্ট হলেও হয়ে যাবে, ঠিক আছে। তাহলে বুঝতে পারছেন ফেসবুক পেজ থেকে 4 থেকে 5 রকমের ইনকাম করা যায়, ঠিক আছে। একই রকমভাবে এই যে জিনিসটা আমি বলে দিলাম, এই জিনিসটা শুধুমাত্র লং ভিডিওর ক্ষেত্রে প্রযোজ্য, বিশেষ করে এই জিনিসগুলো লং ভিডিওর ক্ষেত্রে প্রযোজ্য। আর এই যে স্টার অপশনটা দেখতে পাচ্ছেন, স্টার অপশনটা লং ভিডিও ক্ষেত্রে এবং শর্ট ভিডিওর ক্ষেত্রে দুটো ভিডিওর ক্ষেত্রে প্রযোজ্য আছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এবার প্রথমত ছোট্ট একটা টিপস দিয়ে দেবো, আমি অনেক অনেক আছে এই ভিডিওটা হয়তো পুরোটা দেখছেন, কিন্তু লাস্টে আমি যেটা বললাম যে লাস্টে আপনাকে টিপস যেটা দিয়ে দেবো। এবার দেখুন ভালো করে কথাটা শুনুন, একটু ক্লিয়ারলি প্লিজ চোখ বন্ধ করে কথাটা শুনুন। এখানে মনে করেন একটা ভিডিও আমি তৈরি করছি, যে আমি দেখুন একটা ভিডিও তৈরি করেছি যে আমার গুগল অ্যাডসেন্সের বা ইউটিউব থেকে ইনকাম আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে, 50,000 টাকার মতো ইনকাম করেছি। এবার মনে করুন আমি যদি একই ভিডিও ইউটিউবে দেখেন, কেউ আপনাকে বলবে ঠিক এরকমভাবে ভিডিওটা শুরু হবে। দেখুন ফ্রেন্ড, আজ আপনাকে বলবো যে কীভাবে আমি 50,000 টাকা ইনকাম করছি, সম্পূর্ণ কথাটা আপনাকে বলবো, স্টেপ বাই স্টেপ কীভাবে কাজ করেছি, কীভাবে আপনি সফলতা পেয়েছি, কী কী ভিডিও আপলোড করি, কী কী ভিডিও আপলোড করলে আপনি ভালো ভিউ পাবেন, ভালো এনগেজমেন্ট পাবেন, সব কিছু আপনাকে শেয়ার করবো। তারপর আস্তে আস্তে ভিডিওটা শুরু করবো। মানে এই যে প্রথম যে ভিডিওটা বলতে বলতে 2 মিনিট 3 মিনিট 4 মিনিট লাগিয়ে দেয়, বা যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওটাকে লাইক করুন, ফলো করুন, এটা করুন সেটা করুন বলে বলে আপনাকে 2-1.5 মিনিট 2 মিনিট কিন্তু আপনাকে সে করে দেয় ইউটিউবের ক্ষেত্রে। কিন্তু ফেসবুকের কিন্তু ওই জিনিসটা একদমই হয় না। ফেসবুকের ক্ষেত্রে প্রথম পয়েন্টে আপনাকে আসতে হবে, ডাইরেক্টলি আপনাকে লাইভ আর্নিং দেখাতে হবে, দেখুন আমি এখান থেকে এত টাকা ইনকাম করেছি, এটা শুধুমাত্র গুগল অ্যাডসেন্স ইনকাম, আমি কিন্তু এই জিনিসটা এতদিনের মধ্যে ইনকাম করেছি। একদম মেন পয়েন্টে আসতে হবে ফেসবুকের ভিডিওর মধ্যে এবং ইউটিউবের ভিডিওর মধ্যে। আপনি একটু ঘোরা পাকা ঘোরা পাকা করে যখন আপনি আসবেন তখন কিন্তু আপনি অটোমেটিক্যালি মেন ভিডিওর মধ্যে। তাহলে এই ফেসবুক এবং ইউটিউবের ভিডিওর মধ্যে এই পার্থক্য, এনগেজমেন্টটা মেন থাকতে হবে। সো যতটা এনগেজমেন্ট তৈরি করতে পারবেন অটোমেটিক্যালি তত আপনি সুবিধা হবে, ঠিক আছে। এবার কীভাবে এনগেজমেন্ট তৈরি না করবেন অলরেডি দু একটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নিন, বুঝতে পারবেন, একটা বেসিক আইডিয়া হয়ে যাবে যে এনগেজমেন্ট কীভাবে বাড়াতে হয়, কীরকম ধরনের ভিডিও করলে কীভাবে এনগেজমেন্ট করতে হয়, ঠিক আছে। দু একটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই দু একটা শর্টসও দিয়ে দেবো, একটা লং ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। ফেসবুক পেজ থেকে কীভাবে আপনি খুঁজে বের করবেন অবশ্যই কিন্তু মনিটাইজেশন পলিসিটা অবশ্যই একটু দেখেন, আমি শুধু স্ক্রিনশটগুলো আমি শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে।
প্রথমত একদম হাত জোর করে বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেননা ফেসবুকের বোনাস সম্পর্কে যে জিনিসগুলো অলরেডি ইউটিউবে আপনি ভিডিও দেখছেন 90% ক্ষেত্রে সম্পূর্ণ ভুল আছে, ঠিক আছে? এটা যে সম্পূর্ণ ফেসবুকের যে বোনাস প্রোগ্রামের সম্পূর্ণ এই যে এটা সম্পূর্ণ আপনাকে দিয়ে দেবো, আপনি সম্পূর্ণ আস্তে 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 সবকিছু করে নেবেন। এবার যদি মনে করেন দাদা আপনি শুধু বলে দিন যেখানে কি করতে হবে না করতে হবে সেটা আপনাকে আমাকে বলে দিন, আমি আপনাকে সবকিছু ডিটেলসে বলবো, কারণ এত কিছু আপনাকে ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ বলা সম্ভব নয়, ঠিক আছে? আমি একটা ছোট মতো ক্রাইটেরিয়া বলেছি। দেখুন, ফেসবুকের বোনাস তারাই পাবে যাদের পোস্টে প্রচুর পরিমাণে এনগেজমেন্ট আছে। যদি মনে করুন আপনার ভিডিও বা আপনার রিলস যদি আপনার মিলিয়ন ভিউ ক্রস না করে তাহলে আপনি ফেসবুক বোনাসের কথা ভাবতে পারবেন না। তাহলে প্রথমত আপনাকে যেটা বললাম যে আপনার 90% ক্ষেত্রে এখানে ব্যাপারটা হয় আপনার মনে করুন ফেসবুক থেকে বোনাস আপনি কোনোভাবে পাবেন না, কারণ এখানে প্রথম ক্রাইটেরিয়া কি থাকলে আপনার যত ফেসবুকে রিলস আপলোড করছেন বা ভিডিও আপলোড করছেন অবশ্যই কিন্তু মিলিয়নের উপর যেন ভিউ যায়। প্রথমত মিলিয়নের উপর ভিউ যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার পোস্টে কিন্তু এনগেজমেন্ট থাকতে হবে। আপনার মনে করুন ওই পোস্টটা থেকে কেউ ফলো করেছে, লাইক করেছে, শেয়ার করেছে, এরকম ধরনের কোনো এনগেজমেন্ট বা কমেন্ট করেছে, এরকম ধরনের কোনো এনগেজমেন্ট কিন্তু অবশ্যই থাকতে হবে, নাহলে কিন্তু ফেসবুকের রিলসের জন্য আপনি এলিজিবল নয়। প্রথমত কথা। সেখানে তো ভালো করে শুনে নিন, আপনি প্রথম থেকে যেদিন থেকে পোস্ট করতে এসেছি সেই দিন থেকে আপনার 3000 পোস্ট, মানে ভালো করে বুঝে নিন, আপনি মনে করুন ফেসবুক পেজের মাধ্যমে আপনি রিলস পোস্ট করছেন, ভিডিও পোস্ট করছেন, ইমেজ পোস্ট করছেন, কোনো লেখা পোস্ট করছেন, যা কিছু পোস্ট করেন না কেন, আপনার টোটাল আপনার 1 নম্বর পোস্ট থেকে 3000 নম্বর পোস্ট পর্যন্ত শুধুমাত্র রিলস আপলোড, মানে আপনি মনে করুন ফেসবুকে কি করছেন, ভিডিও আপলোড করছেন, ইমেজ আপলোড করছেন, কোনো টেক্সট আপলোড করছেন, যে কোনো ধরনের কিছু আপলোড করছেন, এইগুলি সব কিছু টোটাল ধরে, ঠিক আছে, short video, long video, image, এগুলো সব কিছু ধরে 3000 কন্টেন্ট মানে 3000 ভিডিও, আপনার 3000 ভিডিওর মধ্যেই আপনাকে হচ্ছে এই বোনাসের আপনার যদি দেওয়ার কথা থাকে তো এই 3000-এর মধ্যে আপনার বোনাস দেবে, 3000-এর বাইরে কিন্তু আপনারা বোনাস আর আপনি পাবেন না। প্রথমত এটা ভালো করে শুনে নিন। এবার প্রথমত কথা হচ্ছে এটা হয়ে যাওয়ার পরে কি আছে, আপনি যেদিন থেকে পেজ তৈরি করবেন সেদিন থেকে 90 দিনের মধ্যেই কিন্তু আপনি বোনাস পাবেন, ঠিক আছে? 90 দিনের পরে কিন্তু আর বোনাস পাবেন না। ভালো করে শুনে নিন, 90 দিনের পরে কিন্তু কোনোভাবে বোনাস পাবেন না। তাই বোনাসের দিকে গিয়ে কোনো ধরনের কোনো লাভ নেই, ঠিক আছে? কারণ আপনি প্রচুর প্রচুর জিনিসগুলো ঘেঁটেছি, কোনো কিছু লাভ হচ্ছে না, তাহলে এই জিনিসগুলো এরকম ব্যাপার। তাহলে প্রথম বুঝতে পারছেন প্রচুর পরিমাণে যদি এনগেজমেন্ট থাকে তাহলে আপনি আপনার এতে থাকতে পারবেন। আর এটা প্রথমত আর একটাও শুনে নিন, এটা কিন্তু বারবার করে ফেসবুক কি করেছিল, যাতে ফেসবুকের বিশেষ বিশেষ মানে প্রচুর প্রচুর যারা ভিডিও তৈরি করে, রিলস তৈরি করে, তাদের জন্য এই অপশানটা এনেছিল। কিন্তু এখানে ব্যাপারটা কি বলছে যে আপনি মাত্র একবারই কিন্তু টাকা পাবেন, অন্য দ্বিতীয়বার কোনোভাবে টাকা পাবেন না, ঠিক আছে? বিভিন্ন ধরনের ক্রিয়েটার বিভিন্ন ধরনের বড় বড় কথা বলছে, কিন্তু কাজের কাজে কিছু না, কিন্তু কেউ ঘুরিয়ে প্রশ্ন করছে না। তাদের কমেন্টে গিয়ে আমি অবশ্যই চেক করবেন, যেসব ভিডিওগুলো দেখছেন কমেন্টে গিয়ে অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে? এই জন্য যে অ্যাকচুয়ালি রিয়েলিটি ভিডিও করে তার ভিডিওতে কমেন্ট আসে না, তার ভিডিওতে এনগেজমেন্ট থাকে না, এই জিনিসটাই হয় আর কি, ঠিক আছে? আর ফেসবুক রিলেটেড প্রচুর প্রচুর ভিডিও ভিডিও ডেসক্রিপশনে আছে, ভিডিও দেখুন আর না দেখুন অবশ্যই ডেসক্রিপশনটা একবার চেক করে নিন, কারণ এই রিলেটেড প্রচুর ভিডিও কিন্তু ভিডিও ডেসক্রিপশনেও রয়েছে, ঠিক আছে? অবশ্যই কিন্তু আপনার যে ডাউটগুলো আছে, কনফিউজ হয়ে যাচ্ছেন যে অ্যাকচুয়ালি মনিটাইজ হবে কি না হবে, বা বোনাস আমি পাবো কি না পাবো, কি প্রসেসে পাবো না পাবো, সবকিছু কিন্তু একদম ডিটেলস আলোচনা করে দিলাম। যদি তাও কোনো প্রবলেম থাকে অবশ্যই কিন্তু আমাকে এই ভিডিওতে কমেন্ট সেকশনে অবশ্যই জানান, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে নেন। ভিডিওটা রাত পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।